সরকারের দিকে তাকিয়ে আছে আমার ভাই আবু সাঈদ, কখন এই হত্যার বিচার আমরা পাবো? দীর্ঘ এক বছর পেরিয়ে গেল, শুধু আমরা শুধু আনুষ্ঠানিক একটা ঘোষণা পেয়েছি যে চারজন তারা কারাগারে এবং ছাব্বিশ জনের গ্রেফতারি পরোয়ানা জারি। শুধু গ্রেফতারি পরোয়ানা জারি করলে হবে না, তারা দেশ এবং দেশের বাইরে থাকলে তাদেরকে বাংলাদেশে আনে জুলাই গণঅভ্যুত্থানের মঞ্চ সাজিয়ে মঞ্চে তাদের ফাঁসির ফাঁসির দড়িতে ঝুলিয়ে তাদের বিচার করতে হবে।
ভাইয়া ভাইয়া পিছনে চিল্লা চিল্লি হচ্ছে, ক্যামেরাগুলো সেট করে একটু বসে যান প্লিজ, সবাই সবাই।
আমি উদাত্ত আহ্বান জানাই, আমাদের বাংলাদেশে এই জুলাই গণ অভ্যুত্থানের হাজার হাজার মা ও বোন তারা জীবন দিয়েছে, জীবন দিয়েছে একটা কারণেই, সেটা স্বৈরাচার সরকারের পতন। যে স্বৈরাচার সরকারের পতনের জন্য আমাদের ভাই ও বোনেরা যে জীবন দিল, তাদের বিচার হওয়ার দরকার আছে কি নাই? তাই আমরা চাই আমাদের শহীদের বিচার এবং আহত যারা আছে তাদের খোঁজ খবর নেওয়া। এটা আমাদের পরিবার এবং বাংলাদেশের জনগণের চাওয়া। আমরা যে বাংলাদেশে যে স্বাধীনতা পেয়েছি, একমাত্র শহীদ ভাইদের কারণে পেয়েছি।